বন্ধুরা, আমি স্বর্ণালী, এই স্বর্ণালীর সংসারে আমি আবার এসে গেছি তোমাদের কাছে নতুন ব্লগ নিয়ে। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমার মনে ভালো আছি বলতে আমার মনে হচ্ছে আবার একটু ঠান্ডাটা লাগছে। এই যে একদিন ঠান্ডা একদিন গরম, ঠান্ডা আবার বাড়ছে, এতেই সমস্যা হচ্ছে। যাই হোক, দেখো আজকে সেভাবে কিছু রান্না করিনি, খুবই সামান্য রান্না। এই দেখো বাঁধাকপির তরকারিটা, এই যে বাঁধাকপির তরকারি, এটা আগের দিনের ছিল। ওটা পুরো নিরামিষ, সগরিও নয় আঁশেরও নয়। আর এটা এই যে গ্রিন চাটনিটা একটু রাখা ছিল, এটা আজকে সম্ভবত শেষ হয়ে যাবে। ভাত করে রেখেছি, দুধেশ্বর চালের ভাত, দেখছো। আর এটা আলু দিয়ে কাতলা মাছের এটা কালিয়া মতো করেছি, দেখো। আদা পেঁয়াজ রসুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতা দিয়েছি। আচ্ছা, এটা ওই মাছটা দেওয়ার আগে এই আলু ঝোল তুলে রেখে দিয়েছি একটু ওবেলার জন্য। আর ফ্রিজে আছে মিষ্টি দই, পেঁয়াজ তো কাটাই থাকে, পেঁয়াজ কাঁচা লঙ্কা লেবু তো থাকেই পাশে। তো যাই হোক, আজকে এই সামান্য আইটেম, বেশি কিছু নয়। তোমরা লাইক শেয়ার কমেন্টটা যারা করছো না তারা প্লিজ করে দিও। আর সাবস্ক্রাইব যারা এখনও করনি তারা সাবস্ক্রাইবটা করে নিও প্লিজ, আমার সাথে থেকো। তোমাদেরকে তো প্রত্যেক দিনই বলি। আর খুব ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো। তোমাদের শুভ হোক, মঙ্গল হোক সবার। যে আমার ভালো চাও তার, যে ভালো চাও না তারও। আমি কোনোদিনই, আমি বা আমার ফ্যামিলি কোনোদিনই কারোর ক্ষতি চাই না, সবার মঙ্গল চেয়েছি, ভালো চেয়েছি। কারোর সাথে লাগিও না। অন্যায় করাটা আমাদের ধর্মে চলে না, মানে আমার বাবার নীতিতে, মার নীতিতে চলে না। এটাই হচ্ছে আমাদের শিক্ষা। ছোট বড় কাউকে আমরা কোনোদিন অপমান করিনি, আশা করি করবও না, আশা করি কেন করবও না কোনোদিন। তো যাই হোক, তবুও বলি তোমরা সবাই খুব ভালো থেকো, হাসি খুশি আনন্দে থেকো। তোমাদের শুভ হোক, মঙ্গল হোক, সবসময় আমি এই কামনা করি এবং করব। তো আজকের মতো রাখি, টাটা।